নিরাপদ না বোধ করি, তাহলে আমি সমাজে কোথাও আমি নিরাপদ বোধ করব না। আমি আমার আপনার সন্তান যদি পরিবারে নিরাপদ নিরাপত্তা বোধ না করে, তাহলে সেই সমাজ সুষ্ঠুভাবে আগামী ভবিষ্যতের পথে এগিয়ে চলতে পারে না। তা আমরা আশা করব আমাদের এই এখন থেকে আমরা এ করবো। আমরা এখানে যারা আমার ছোট ছোট ভাই ভাইয়ের ভাইরা আছে, বোনেরা আছে, আমার আহ সমবয়সী মা বোনেরা আছে, আমি আমার এখানে অনেক অভিভাবক আছে এবং অনেক ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে, আমি সবার কাছে বিনীত অনুরোধ জানাবো, আমরা সকল স্তরে আমরা সামাজিক অবক্ষয় প্রতিরোধের জন্য আমরা এখন থেকে সামাজিক সচেতনতামূলক বিভিন্ন আমরা যেখানে যাব সেখানে এই বিষয় মাদকাসক্ত, তারপর কিশোর গ্যাং, তারপর এই যে অপরাধ, ধর্ষকের যে অপরাধ, এই মানসিকতা থেকে আমরা বেরিয়ে আসবো এবং সামাজিক সচেতনতা গড়ে তুলবো। এবং আমাদের আগামী এই যে আসিয়া যে এখন মৃত্যু শয্যার সঙ্গে লড়ছে, আমরা এই ধরনের ঘটনা যাতে আর ভবিষ্যতে না ঘটে তার জন্য আমরা যাতে সুস্থ স্বাভাবিক একটা পরিবেশ গড়ে তুলতে পারি, নিশ্চয়তা দিতে পারি, সেই লক্ষ্যে আমরা সবাই সকলে মিলে কাজ করব। এই আমরা সকলে এই যে ছাত্র জনতা, আমরা যারা প্রশাসন, সকলে মিলে আমরা একত্রিত কাজ করব, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি এবং সেই সাথে আমি ধর্ষকের সর্বোচ্চ শাস্তি কামনা করতেছি। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ, গুরুত্বপূর্ণ কথা বলেছেন। এ পর্যায়ে বক্তব্য প্রদান করবেন হাসান মাহমুদ ভাই।
আপনারা জানেন যে মাদিরাই
দুঃখিত, এই বক্তব্য।
ধর্ষণের প্রতিবাদে ও ধর্ষকের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মানববন্ধন কর্মসূচিতে উপস্থিত লোহাগড়ার সকল স্তরের জনগণকে জানাই সাধুবাদ এবং এখানে উপস্থিত সাংবাদিক ভাইদেরও জানাই সাধুবাদ।
লোহাগড়া উপজেলা
আজকে আমরা এখানে কিসের জন্য উপস্থিত হয়েছি এ বিষয়ে আমরা সবাই অবগত। আজকে এইখানে দাঁড়িয়ে লোহাগড়ার জনগণের প্রতিনিধি হয়ে আমি এই সবাইকে জানিয়ে সারা বাংলাদেশকে বলতে চাই, বাহাত্তর ঘন্টার মধ্যে যদি আমার বোন আসিয়ার এই ধর্ষকের যদি সুস্পষ্ট বিচার না করা হয় বা দৃষ্টান্তমূলক শাস্তি না দেওয়া হয়, তাহলে আজকে তারা এই উপদেষ্টা পরিষদে বসে আজকে যেসব আমলারা অফিসে বসে কলম দিয়ে শুধু খুচাখুচি করে, সব খুচাখুচি বন্ধ হয়ে যাবে। যদি বাহাত্তর ঘন্টার মধ্যে আমার বোন আসিয়ার বিচার না করা হয়, যদি এই ধর্ষককে দৃষ্টান্তমূলক শাস্তি না দেওয়া হয়, তাহলে এই বাংলাদেশ স্থগিত হয়ে যাবে।
আমি আপনাদের আবারও বলতে চাচ্ছি, আপনারা যারা আজকে প্রশাসনের ওই উপরে যে বসে আছেন, উপরের চেয়ারে বসে আছেন, আমি উপদেষ্টাদেরও বলতে চাই, যারা আজকে ছাত্রদের ব্যবহার করে ক্ষমতায় এসে কাজ না করে আপনারা আপনাদের স্বার্থ লুটতেছেন, সংস্কারের নামে দেশকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছেন, তাদের আমি বলতে চাই আপনারা এগুলো বন্ধ করেন এবং এই ধর্ষকদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করেন, না হলে এই বাংলাদেশ আবারও আবারও স্থগিত হয়ে যাবে। পাঁচই আগস্টের মতো বা জুলাই আগস্টের মতো আবারও ছাত্ররা মাঠে আসবে, আপনাদের পতনও হবে।
ভাল লাগে। হ্যাঁ,
আপনারা সুনিশ্চিত সুনিশ্চিত ভাবে নিতে পারেন এটা। আমি লোহাগাড়ার এখানে উপস্থিত লোহাগাড়ার সর্বস্তরের মানুষদেরকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
বক্তব্য দাও।
লোহাগাড়ার সর্বস্তরের মানুষ
লোহাগাড়া সর্বস্তরের জনগণের
ধন্যবাদ। সম্মানিত সুধী মণ্ডলী, আজকে আমাদের এই প্রোগ্রাম অনুষ্ঠিত হচ্ছে লোহাগড়ার সর্বস্তরের জনগণের উদ্যোগে। আজকের আমাদের এই মানববন্ধন কর্মসূচি পালিত হচ্ছে লোহাগড়া সর্বস্তরের জনগণের উদ্যোগে। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখবেন মোসাম্মদ মরিয়ম। বক্তব্য প্রদান করবেন মোসাম্মদ মরিয়ম।
আসসালামু আলাইকুম।
একটা ব্যানার
এখানে আমরা কি জন্য উপস্থিত হয়েছি আমরা সবাই এই বিষয়ে অবগত, সেই বিষয়ে একটু আলোচনা করি।
আরে মুখস্থ কথা কই দিই।
ধর্ষকের বিচার তিন থেকে ছয় মাস নয়, সাত দিনের মধ্যে মৃত্যুদণ্ড নিশ্চিত করতে হবে। ধর্ষকদের সহযোগিতা যারা করে তাদের যাবজ্জীবন কারাদণ্ড দিতে হবে। আইন উপদেষ্টাকে উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা কর্মঘণ্টা বা ফেসবুকে নিজের ঢাক ঢোল পিটানোর জন্য আপনাদের উপদেষ্টা বানানো হয়নি। আমাদের মা বোনদের নিরাপত্তা নিশ্চিত করুন। পুলিশ প্রশাসনদের বলতে চাই, আপনারা যেভাবে বাল্য বিবাহের বিরুদ্ধে অ্যাকশন নেন, এইভাবে ধর্ষণের বিরুদ্ধে তাড়াতাড়ি অ্যাকশন নেন। যদি ধর্ষণ নিয়ে স্থানীয় কোনো সালিশ হয় আমরা শুনতে চাই না। এমন করবে যাতে তারা, যারা এমন করবে তাদের যাবজ্জীবন কারাদণ্ড চাই। দেশের জন্য প্রয়োজনে আমরা আবার লড়াই করব, জীবন দিব, বিনিময়ে এই নিরাপত্তা আমরা ফিরিয়ে দিই। স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলতে চাই, আপনি রাষ্ট্রপতির মতো ভাবনা ধরে দেশের মানুষের নিরাপত্তা নিশ্চিত করুন। আপনার সংবিধানে যে অনুচ্ছেদ আছে, যে যে অনুচ্ছেদ মানুষকে নিরাপত্তা দিতে পারে না, সেই অনুচ্ছেদ আপনি ছিঁড়ে ফেলেন, ছিঁড়ে ফেলে নতুন সংবিধান গঠন করেন, মানুষকে শান্তিতে থাকতে দেন। নতুন বাংলাদেশ দেখতে চাই মানুষ। এইভাবে মানুষ গত কয়েকদিনে কয়েকটা মা বোন একভাবে ধর্ষিত হচ্ছে, এই নিয়ে কোনো উপদেষ্টারা কোনো কথা বললো না। এইটার ব্যবস্থা নেন আপনারা। সবাইকে আসসালামু আলাইকুম।